গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঘুরতে বেরিয়ে, আজকে কেন সব দিনই ঘুরতে বেড়াই বৃষ্টি বৃষ্টি না হলে। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমি তো ভালো আছি, প্রথমেই বলেছি। আর কোথায় যায় বা কি করি, সারাটা দিন তো পড়ে রয়েছে, তো ভ্যাবসা গরম, রোদ্দুর দিয়েছে। আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে আর কি। ওরকম হয় না কি বলুন, মাঝে মধ্যে সব রকম হয়, কখনো তাড়াতাড়ি হয়, কখনো দেরি হয়ে যায়। মানে তাড়াতাড়ি বেশিরভাগ হয়, খুব কমই দেরি হয়। দেরি বলতে খুব দেরি না, ওই ছটা পৌনে ছটা সাড়ে পাঁচটা এইটাই আমার কাছে আর কি, মানে দেরি। আসলে সব দিন তো সকাল সকাল উঠি, মানে উঠে এসেছি একটা অভ্যেস আর কি। সকালে উঠলে খুব ভালো লাগে, বেশ সব কাজকর্মগুলো করতে পারি। চা, বিশেষ করে চা, বেশ কড়া চাটা খেতে পারি সকালবেলা উঠে। মানে কর্তামশাই ওঠার আগে আমি এক কাপ চা করে খেয়ে নিই, ভীষণ ভালো লাগে। আর আমি একটু কড়া চা খাই, কড়া চা খেতে যা ভালো লাগে না, মানে খুব এনার্জি পাই। যাই হোক, সঙ্গে থাকুন। একটু থেমে গেলাম কথা বলতে, মানে রাস্তা হাঁটতে হাঁটতে আর কি থেমে গেলাম। চলুন আর বেশ কথা বলবো না, এগিয়ে যায়। কাজকর্ম আছে আজকে, দেখি কি রান্না করে, ইচ্ছা আছে একটা নতুন কিছু করবো, দেখি বাজারে যাবে তো কর্তামশাই, দেখা যাক কি হয় না হয়। আসুন।
ফুটেছে দেখুন জোড়ায় জোড়ায়। দারুণ, মাইকের চোঙের মতো। ওই দেখুন সাদা ফুলগুলো কেমন ফুটেছে, লতা বিতান। টগর ফুলগুলো দেখুন কেমন ঘাট তুলে দাঁড়িয়ে আছে। এদিকে ছিন্ন মশলাগুলো যথারীতি ফুটেছে, শূন্যে ঝুলছে। ওই যে এইদিকেও দেখছি ছিন্ন মস্তা হয়েছে, ওই শূন্যে ঝুলছে। আজকে স্পেশাল টমেটো দিয়ে খাসি মাংসের লাল লাল ঝোল।
আজকে একটু খাসি মাংস রান্না করবো বুঝলে।
হুম
কর্তামশাই নিয়ে এসেছে, একটু ভালো করে পিস করে দিলাম, কেন অনেক বড় বড় পিস দেয় তো।
হুম হুম
হ্যাঁ, এটা কেটেও নিয়েছি, কাটাকাটি হয়ে গেছে, আর কিছু নেই মনে হচ্ছে।
হুম
হুম, ঠিকই আছে। মেটেগুলা ছোট করে, চর্বিটাকে ছোট করে দিই।
ঠিক আছে, কাটো।
সিদ্ধ করতে দেবো, বুঝলে?
হুম
হুম, ভালো করে ধুয়ে নিয়েছি। হুম, তেজপাতা দেবো এই যে, আর লবণ দেবো, দিয়ে সিদ্ধ করতে দেবো।
হুম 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 আচ্ছা,
এই যে ছোটো এলাচ দুটো দিয়ে দেবো, এই যে মুখটা ফাটিয়ে দিচ্ছি, বুঝলে? লবণটা দিয়ে দিলাম। হুম
পরিমাণ মতো জল দিলাম।
হুম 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 এই জলটা কাজে লেগে যাবে।
আচ্ছা,
হুম, হবে এতে দিই।
হুম হুম, সুন্দর সিদ্ধ।
চারটা সিটি দিয়ে দিয়েছিলাম, বুঝলে? হ্যাঁ, আর এই যে শিলনোড়ায় বাটা কিন্তু, এতে আছে আদা আর রসুন, পেঁয়াজ, টমেটো, আলুগুলো ভেজে রেখেছি।
হুম হুম
হ্যাঁ, এই আর কি।
হুম হুম
এবার কড়াইতে তেল দেবো,
আচ্ছা,
মশলা নিয়ে নিলাম তেলের উপরে দেওয়ার জন্য।
হুম
ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, হুম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, বুঝলে?
হুম
এর উপরে একটু চিনি দিয়ে দিচ্ছি, দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে ভাজবো, এটাকে সুন্দর করে ভাজবো, তো গরম করে একটু ভালো করে ভাজবো, বুঝলে? ভাজা ভাজা হোক। হুম, কম করে ভেজে দিয়েছে। হ্যাঁ, এবারে মাংসটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দিচ্ছি।
হুম
হ্যাঁ,
হুম
এবারে একটা একটা করে মশলাগুলো দিয়ে দেবো, বুঝলে?
হুম
এই যে আদা রসুন পেস্ট, মানে বাটা শিলনোড়াতে।
হুম হুম
হুম, টমেটোটাও দিয়ে দেবো, সুন্দর করে কষাবো। যেহেতু সিদ্ধ করা হয়েছে প্রেশার কুকারে, ওই জন্য সিদ্ধ করতে আর বেশি টাইমও লাগবে না।
হুম না,
হুম, এতে মাংসটাও সুন্দর হবে, খেতেও ভালো হবে। হুম, এবারে আলুগুলোকে, ভাজা আলুগুলোকে দিয়ে দেবো।
ভালো গন্ধ ছেড়ে গেছে বলো।
হুম
আবার ধোয়া জলটা, তিল ধোয়া জলটা একটু দিয়ে দিই। হুম, সিদ্ধ করা তো বেশি টাইম লাগে না। হুম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো। খাসির মাংস তো একটু জিরে রসুন এগুলো বেশি লাগে, কিন্তু তাও একটু লঙ্কা গুঁড়ো দিই, ঝাল ঝাল হবে নাকি বলো।
হুম
আর কাঁচা লঙ্কাও দিয়েছি।
হুম। যা সেন্ট বেরোচ্ছে, ঘ্রাণের অর্ধ ভোজন।
হুম, হ্যাঁ, কষানোটা হোক। ঠিক আছে, কষাটা কত সুন্দর হয়েছে বলো।
দারুণ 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 সেন্ট বেরোচ্ছে।
হুম হুম,
হুম
এবারে এই যে সিদ্ধ করা এই যে মটনের জলটা, এই যে এটা কিন্তু দিয়ে দেবো।
হুম হুম।
হুম, এবারে ফুটুক, বুঝলে।
আচ্ছা,
এবারে যা যা দিবার দিয়ে দেবো।
ঠিক আছে।
এটা গোলমরিচ দেবো। হুম, এবারে একটু গোলমরিচ দেবো। হুম, এই যে সব সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা। হুম।
আর এই যে গোলমরিচ, গোলমরিচ একটু থেতো করে দিয়ে দেবো।
আচ্ছা।
মিক্সিতে গুঁড়া করে রাখলে ভালো বলো, এতেও ভালো। এই যে ভালো বেরিয়েছে কিন্তু, এটা ধুয়ে দিয়ে দিবি, জলটা দিয়ে দিলাম।
কালার কেমন হয়েছে? খাসি মাংস ঝোল,
হুম,
তাই না?
টমেটো দিয়ে খাসি মাংসের ঝোল, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, টমেটো দিয়ে এমনি ঝোল,
হুম, টমেটো দিয়ে খাসি মাংস,
এটাই খেতে ভালো লাগে বুঝলে। আলু দিয়ে পাতলা পাতলা খাসি মাংসের ঝোল, এটাই খেতে ভালো লাগে, যে যা বলুন। ঘরোয়া মশলা দিয়ে, ঘরোয়া মশলা দিয়ে এটাই খেতে ভালো লাগে।
রংটা দারুণ হয়েছে,
রান্না কিন্তু আমার কমপ্লিট, বুঝলে।
কমপ্লিট।
হুম হুম
ওকে, আর তাহলে খাসি মাংসের লাল লাল ঝোল করছে।
হ্যাঁ, কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি।
হুম,
হ্যাঁ, কর্তা মশাইকে বলছি তুমি আগে বসো, খেয়ে দেখে বলো কেমন টেস্ট হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, কালারটা কিন্তু ভালোই হয়েছে, বলো
হুম,
খেয়ে দেখো কেমন হয়েছে। হ্যাঁ,
মালমাল কাটকা, দারুণ দারুণ, কোনো কথা হবে না।
ও ওদিকের বাটিতে তেতো আছে, একটু নিয়ে নেবে।
হুম, দুর্দান্ত হয়েছে,
হ্যাঁ,
দুর্দান্ত।
ভালো হয়েছে
হুম
রান্নাটা। বন্ধুদের দেখিয়েছি, অনেকদিন পরে মনের মতন করে একটু রান্না করলাম বুঝলে।
হুম, দারুণ টেস্ট হয়েছে।
হুম, তুমি যে তেজপাতাটাও চাটছো সিদ্ধ, না না ওইটা সিদ্ধ করার সময় দিয়েছিলাম না, ও তো মানে লেগে থাকে তাই না?
হুম, ওতেও টেস্ট।
মাংসটা কেমন সিদ্ধ হয়েছে একটু খেয়ে বলবে গো।
হুম,
ঠিক আছে, মশলাগুলো ঢুকেছে তো? হুম, হ্যাঁ, আজকে রান্নার পদ্ধতিটা আমি অন্যরকম করে করেছি।
একদম প্রপার সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর টেস্ট হয়েছে অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ, খাসি মাংস একটু সিদ্ধ না হলে কিন্তু ভালো লাগে না, যাই বলো।
হুম
আর মশলাগুলো ঢুকেছে মাংসের ভিতরে?
হুম,
হুম,
আমার টেস্ট হবে কি করে,
হ্যাঁ,
অপূর্ব টেস্ট।
অপূর্ব টেস্ট হয়েছে। যা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এবারে অন্ধকার হয়ে আছে ওইদিকে দেখুন, পুরো অন্ধকার, চারদিকে বন্ধ করে দিয়েছি, এত বৃষ্টি হচ্ছে।
হুম হুম,
হুম, ঝমঝম অন্ধকার, এখন এখন সকাল, রাতের থেকেও অন্ধকার হয়ে গেছে বুঝলে।
ঝমঝম। হুম হুম হুম,
আমার এই এরকম অন্ধকার হলেই না এই কথাটা মনে, এই গানটা মনে পড়ে যায়, কথা নয় গানটাই মনে পড়ে যায়।
এখন সকাল,
হ্যাঁ, রাতের থেকেও অন্ধকার।
রাতের থেকেও অন্ধকার।
হ্যাঁ, ঠিক আছে, আর কিছু বলবে?
না, খুব সুন্দর টেস্ট হয়েছে।
খুব সুন্দর টেস্ট হয়েছে। ঠিক আছে বন্ধুরা, মাংস ঝোল হলে তো সবারই খিদে পেয়ে যায়, বুঝতেই তো পাচ্ছেন, খিদে না পেলেও খিদে পেয়ে যায়। পুরাটা কেমন হয়েছে গো?
তার সঙ্গে আলু পোড়া, ও তো একদম সুপার ফাস্ট।
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমন করে খাসি মাংস রান্না করলাম। অবশ্য অনেকে অনেকের মতন করে, আমি আমার মতন করে করেছি। রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। তবে হ্যাঁ, যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন আবার কিন্তু সাবস্ক্রাইবও করবেন আর কমেন্টসও করবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। চলুন একবার বৃষ্টিটা আপনাদেরকে দেখিয়ে দিই কেমন বৃষ্টি হচ্ছে। চলুন কর্তামশাই খাক, আমি একটু বৃষ্টি দেখিয়ে দিই আপনাদেরকে। এ দেখুন, দেখছেন দেখছেন কি বলবো, ভয় লাগছে না? আর যে যে কোনো সময় বাজ পড়ে জানেন তো, যে কোনো সময় বাজ। ঠিক আছে, সঙ্গে থাকুন, তাহলে রাখছি আজকের মতন ভিডিওটা। নমস্কার। কি আছে, ধন্যবাদ করে দিই নাকি?
হ্যাঁ।
আচ্ছা।